এর সাথে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আজকের সম্মানীয় বিশিষ্ট অতিথিগণদেরকে। অতিথিদের অতিথিদের মধ্যে রয়েছেন মিস্টার সুরজিৎ দাস, সহ সম্পাদক রামনাথ ক্লাব, রতন সরকার, আঞ্চলিক সভাপতি বেঙ্গলি ফেডারেশন তথা ক্লাবের উপদেষ্টা, সুবোধ কর্মকার, জেলা সহ সম্পাদক বেঙ্গলি ফেডারেশন কোকরাঝাড়, সনাতন পাল, প্রাক্তন সম্পাদক তথা বিশিষ্ট ব্যবসায়ী, কেশব শীল, সাংস্কৃতিক সম্পাদক রামনাথ ক্লাব, রতন কর, প্রাক্তন সভাপতি রামনাথ ক্লাব, বেনু সরকার, প্রাক্তন সভাপতি রামনাথ ক্লাব, মইনুল হক, এক চেয়ারম্যান রিমিঝিমি ভিসিডিসি, মইনুল হক মহাশয়, এক্স চেয়ারম্যান রিমিঝিমি ভিসিডিসি, উৎপল রয়, সম্পাদক শঙ্করদেব শিশু নিকেতন জয়পুর, রাধাপদ্ম মহন্ত, বিশিষ্ট সমাজসেবক, রতিকান্ত রয়, গাঁওবুড়া জয়পুর, চন্দ্রমোহন রয়,
চানমোহন চানমোহন রায়।
চাঁদমোহন রয়, ফকরিগ্রাম মণ্ডল সভাপতি B J P, Manik Chakraborty, ex chairman Rimijhimi V C D C, Samir Sarkar, Tulsibil আঞ্চলিক সম্পাদক বেঙ্গলি ফেডারেশন, দীপেন বর্মন, কেন্দ্রীয় সভাপতি আকরাসু, টারজেন রয় ওরফে সঞ্জীব, প্রচার সম্পাদক কোকরাঝাড় জেলা আকরাসু, জীবন বর্মন, আঞ্চলিক সম্পাদক আকরাসু, Ziadur Rahman, vice president AMSU Kokrajhar district, Amanur Islam, Tulsibil আঞ্চলিক সভাপতি আমসু, ইউনুস আহমেদ, তুলসীবিল আঞ্চলিক সম্পাদক আমসু, তাহিরুল ইসলাম, ডিস্ট্রিক্ট সেক্রেটারি গোসাইগাঁও আমসু, তাজেম আলী শিকদার, আঞ্চলিক সভাপতি তুলসীবিল আমসু এবি আমসু, আব্দুর রহিম শেখ, ফাউন্ডার সেক্রেটারি তুলসীবিল আঞ্চলিক এবি আমসু, মনিরুজ্জামান, ফাউন্ডার প্রেসিডেন্ট তুলসীবিল আঞ্চলিক এবি আমসু, কামিরুল কারিমুল ইসলাম, vice president Gossaigaon district AB AMSU, Mujibur Rahman, জেলা সভাপতি দেশি জনগোষ্ঠী মঞ্চ কোকরাঝাড়, গোপাল দাস, উপদেষ্টা রামনাথ ক্লাব, সজল দে, রামনাথ ক্লাব উপদেষ্টা, মনোজ কুমার নার্জারি, বিশিষ্ট সমাজসেবক এবং ক্রীড়াবিদ, সাইদুল ইসলাম, সমাজসেবক, আমানুর আলী, সমাজসেবক এবং ডক্টর সাব্বির আহমেদ।
ও মানিকদা, কাজী ইসলাম।
মঞ্চ উন্মোচন করবার জন্য রামনাথ ক্লাবের সভাপতি এবং সম্পাদককে আমাদের প্রদীপ জ্বালিয়ে মঞ্চ উন্মোচন করবার জন্য অনুরোধ জানানো হলো। তার সাথে সহযোগ করবেন Rezaul Karim মহাশয়, কেরামত আলী মহাশয়, জহিরুল হক সরকার মহাশয়, রণু দে, গোপাল দাস, রতন বর্মন, প্রহ্লাদ বর্মন, ডক্টর আমিনুল হক বলবান। আমরা সম্পাদক এবং সভাপতিকে তথা বাকি আমন্ত্রণীয় অতিথিদেরকে মঞ্চে প্রদীপ জ্বালিয়ে উন্মোচন করবার জন্য অনুরোধ করলাম। সকল অতিথিবৃন্দকেই বন্তি প্রজ্বলন করবার জন্য অনুরোধ জানানো হলো।